আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল কিছু সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। যারা ready dress পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ড্রেসগুলো সত্যি সত্যি খুবই খুবই একটা আকর্ষণীয় কালেকশন, কারণ এগুলো সবগুলোই কিন্তু ঈদ কালেকশন। ঈদের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে। যারা একটু সুন্দর ড্রেস চাচ্ছেন, একটু গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন, আর যে ড্রেসগুলো পরে আপনারা আরাম পাবেন এই টাইপের ড্রেসগুলো চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। যাদের বাজেট একটু কম তাদের জন্য যেমন ড্রেস আছে, তেমনি যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য আছে। তবে সবগুলোই কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর একটা ড্রেস যেহেতু রেডি করা থাকবে তাহলে তার বানানোর কোনো ঝামেলা নেই, তার মানে খরচটা আরও কমে গেছে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। আর এছাড়াও যদি ঈদের জন্য আরও গর্জিয়াস ড্রেস নিতে চান, অবশ্যই চোখ রাখুন অনলাইন সেলার চ্যানেলে, তাহলে আপনারা কিন্তু অনেক গর্জিয়াস ড্রেসও দেখতে পাবেন। প্লাস নর্মাল ড্রেস যে যেমনটা চায় তেমনটাই কিন্তু কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, আর একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।